আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু একচল্লিশ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু একচল্লিশ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আপনার চেয়ে আনন্দের আর কেউ থাকবে না, আপনি সবচেয়ে বেশি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনাকে অল্প কিছু সময় ব্যয় করে আমলটি করতে হবে। আপনি আমলটি করে অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে বিস্তারিতভাবে আপনারা শিখতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক নিয়মে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে আপনি করবেন, তারপরে বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হবে শুরুতেই জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন তখন অবশ্যই আপনি যখন আপনি আমলটি করবেন অবশ্যই আপনাকে এর পূর্বে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আপনি এই আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন সময় আমলটি করবেন? গভীর রজনীতে, মনে করেন রাত্র বারোটার পর বা একটার পরে গভীর রজনীতে এই আমলটি করবেন। আপনি দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আপনি এই আমলটি করতে পারেন, তাহলে উত্তম। আর সেটা যদি আপনি না পারেন, এর আগেও আপনি সে আমলটি করতে পারেন। আপনার যদি প্রয়োজন হয় আপনি আমলটি করে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনি করে দেখুন কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি পবিত্র হয়ে পবিত্রতা অর্জন করে তারপরে আপনি সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই বড় আরবি ইস্তিগফারটি যদি না পারেন তাহলে বাংলায় বলতে পারেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদয় গুনাহ খাতা মাফ করে দেন। যত গুনাহ করেছি জেনে না জেনে, বুঝে না বুঝে, দেখে না দেখে, যত গুনাহ করেছি ছোট বড় প্রকাশ্য গোপনে সব গুনাহ আপনি মাফ করে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি কোথাও ফু দিবেন না, আমার দেখার নিয়ম নেই, তারপরে সেই নাম আপনি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন এর পূর্বে আপনাকে আপনার মনকে স্থির করতে হবে, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাবতে হবে এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি যে সমস্যার জন্য আমলটি করতেছি, এই দামি গুরুত্বপূর্ণ আমলটি সময় নিয়ে সময় ব্যয় করে করতেছি, সেই সময়কে কবুল করুন, আমলকে কবুল করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই আপনি সে আমল করে উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, সেই নামটি আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা অতি সহজেই মুখস্থ করতে পারবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু। এভাবে যখন আপনার পাঠ করা হয়ে যাবে একটু ফুদেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু। পাঠ করার শেষে আবার একটু ফু দিন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবীরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু। পাঠ করার শেষ আবার একটু ফু দেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন বলে দিচ্ছি। এভাবে যখন একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে সর্বশেষ আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, পাঁচবার, একবারও কম করবেন না, পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন এত সময় ব্যয় করে কষ্ট করে, তো প্রিয় ভাই বোনেরা এমনটি করবেন আপনি সহবাসের পূর্বে।
সহবাসের পূর্বে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে পুত্র সন্তান দান করবেন, ছেলে সন্তান দান করবেন। এভাবে যদি আপনি সহবাসের পূর্বে, সঙ্গমের পূর্বে, তারপরে মেলামেশা করার পূর্বে এই আমলটি করতে পারেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে ছেলে সন্তান দান করবেন। আপনার যদি মনের বাসনা ইচ্ছা থাকে ছেলে সন্তান, তাহলে মহান রব্বুল আলামিন সেই বাসনা কামনা পূরণ করে দিবেন। আপনার মনকে মহান রব্বুল আলামিন ভরে দিবেন, আপনার কুলকে মহান রব্বুল আলামিন ভরে দিবেন, আপনাকে একজন নেককার সুর ছেলে সন্তান দান করবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ কখনো আপনি বাদ দিবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যতদিন আমলটি চালিয়ে যাবেন বেশি বেশি দান সদকা করার চেষ্টা করবেন। দান সদকা করলে আপনার সে আমলে দ্রুত কাজ হয়, আপনি দ্রুত ফলাফল পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়মে যে আমলটি করবেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।